ভাইকে কক্সবাজারের প্রশাসন প্রোটোকল দিছে, এই তো। আমি পিনাকি দাদাকে বলতেছি, আপনিও সালাউদ্দিন ভাইয়ের সামনে আসলে বা মুখোমুখি হলে উঠে দাঁড়াবেন। উনি একটা অন্যরকম শক্তিশালী ব্যক্তিত্বের মানুষ, যে কেউ তাকে সম্মান করতে বাধ্য হয়। তার যে মেধা, প্রজ্ঞা এবং ধৈর্য, সহনশীলতা সব কিছু মিলিয়ে সে বাংলাদেশের একটা অ্যাসেট। এই অ্যাসেটকে আপনারা নষ্ট করার চেষ্টা করেছেন এবং সেই চেষ্টা আমরা ফাঁস করে দিয়েছি, ধূলিসাৎ করে দিয়েছি। যদি এরকম হতো সালাউদ্দিন ভাই ধনির দুলাল অথবা ননির পুতুল, তাহলে খাইয়ে দিতে পারতেন। যে লোকটা পরতে পরতে এত কষ্ট করছে, গুম হয়েছে, বিদেশে আটক অবস্থায় ছিল, এবং সালাউদ্দিন ভাই তো আজকে তো নতুন নতুন না যে উনি হঠাৎ করে আসছে। পুরা বিএনপি যখন মানে হলো থমকে গিয়েছিল, তখন সেখান থেকে আলো দেখাইছিল সালাউদ্দিন ভাই। জিয়া পরিবারের মধ্যে কারো যদি প্রধানমন্ত্রী হওয়ার গার্ডস থাকে, এটা সালাউদ্দিন ভাইয়ের আছে, ঠিক আছে? হ্যাঁ, এটা মানে জাস্ট বলছি, এটা তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের এই জায়গাটাতে সবাই অনার করে, তাদের রাজনীতি, জাতীয়তাবাদী শক্তি এখান থেকে আবর্তিত হয়। কিন্তু হ্যাঁ, যোগ্যতা, মেধা সবকিছু মিলিয়ে মানে যদি কোয়ালিফিকেশন ক্যাটাগরি করেন না, তো সালাউদ্দিন ভাই নাম্বার ওয়ানে থাকবে।
যোগ্যতার জায়গা থেকে।
তো এটারে চিৎকায়িত করার অনেক চেষ্টা করছে পিনাকি দাদা, ইলিয়াস ভাই। ভাই, কিছু জায়গায় না মানে যদি আপনি পেরেশানি নিয়ে করেন, তাহলে এগুলো মানুষের কাছে প্রকাশ পায় যে আপনি হিংসা থেকে করতেছেন, আপনার মধ্যে জ্বালা পোড়া করতেছে, ঠিক আছে? দাদা, জ্বালা পোড়া করে লাভ নাই। আপনার চেহারা যে মানচিত্র, ওইটা আপনার মতোই, আর সালাউদ্দিন ভাইয়ের চেহারা যে মানচিত্র, ওটা তার মতোই, ঠিক আছে? ওইটা আপনি কখনো সালাউদ্দিন হতে পারবেন না, আর সালাউদ্দিন ভাইকেও কখনো পিনাকির কাতারে নামায় নিয়ে আসতে পারবেন না আপনি। হ্যাঁ, এগুলো হিসাব নিকাশ করার বিষয় আছে। সালাউদ্দিন ভাই চুপ থাকে তো, ওই চুপ থাকতে থাকতে আপনার হলো সবাই পাইয়ে বসে, যে যার মতো করে বলতেছে বলতেছে, এমনি বলতেছে। আমাদের একটা গ্রুপ আছে, গুম হওয়া সদস্যদের গ্রুপ। আমরা সদস্যদের গুম হয়েছিলাম, তাদেরকে এইরকম ভাবে তাদেরকে আমরা জিজ্ঞাসা, তারা আমরা বলা বলি করি। আমাদের এই গুম হওয়া মানুষদেরকে প্রায়ই না ওই এলাকার রাজনৈতিক পক্ষ বিপক্ষ তারা বিভিন্ন ব্লেম দেয় যে আমরা আপনারা লুকায় থাকে, আত্মগোপনে থাকে, এগুলো গুমের নাটক করছি। যেমন আমি যখন গুম হয়েছিলাম, আমাকে ভিতরে এই যে কামাল সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী ওই সময়, সে আমার সাথে মিটিং করছে, আমাকে মারপিট করাইছে, জিজ্ঞাসাবাদ করছে। ওই ঘর থেকে বাইর হইয়া সামনে সাংবাদিকদের এসে বলে যে তারেক হলো প্রেমে ছেঁকা খাইয়া ব্যবসায় লস কইরা আত্মগোপন করে আছে। অথচ আমার সাথে একটু আগে সে মিটিং করলো, একটু।